হ্যালো এভরিওয়ান, তো দেখো এটা হচ্ছে সোমবার দুপুরের ভিডিও। সোমবারে রান্নাবান্না কমপ্লিট করে এই যে চলে এসেছিলাম হচ্ছে যাব পাশে একটা জায়ের মেয়ের মুখে মানে আজকে অন্নপ্রাশন, তার জন্য মানে মুখে ভাত, তার জন্য যাব। তো রেডি হয়ে নিয়েছিলাম পাশেই বলে, মানে আমাদের বাড়ির পাশেই বাড়ি, তার জন্য সুতির শাড়ি পরে নিয়েছিলাম। তো নিমন্ত্রণ ছিল আমার, আমার মাম্মামের আর হচ্ছে দিদিভাইয়ের। তো দেখো এই যে এই ড্রেসটা নিয়ে আসা হয়েছে, একটা হট প্যান্ট সেট গেঞ্জি পিঙ্ক কালারের উপরে। তো এই ড্রেসটাই হচ্ছে আমরা গিফট হিসাবে দেবো। আর হচ্ছে যাব আমরা এই তিনজন দিদিভাই, আমি আর মাম্মাম। তো মাম্মাম চলে গেছে ওর জেম্মাদের সাথে, আর আমি আর দিদিভাই এখন যাবো। তো আমি পুরো রেডি, ফুল রেডি হয়ে গেছি। তো আর আমি আর দিদিভাই এবার বেরিয়েও যাব। তো চলো আমরা বেরিয়ে পড়েছি, এই যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি। দিদিভাই ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, যেহেতু শরীর অসুস্থ, মনের দিক দিয়ে ভালো লাগে না, তার জন্য ক্যামেরার সামনে আসতে চায়। তো দেখো আমরা রাস্তা দিয়েই যাচ্ছি। তো তারপরে চলে আসলাম আমরা হচ্ছে আমাদের সেজো ঠাকুমাদের বাড়িতে। তো দেখো এখানে দিদিভাই পায়েস রান্না করছে, আর এক দিদিভাই পাঁপড় ভাজছে। যেহেতু দুপুরের খাওয়া দাওয়া ছোট্ট করে অন্নপ্রাশন, তার জন্য এই যে রান্নাবান্না সব কমপ্লিট করে এই যে দেখো ছোট বাচ্চা মেয়েটা যার হচ্ছে মুখে ভাত, তার জন্য এই যে সাজিয়ে দিয়েছে মিষ্টি, পায়েস, চাটনি, মাংস, মাছ, পটল চিংড়ি, ডাল, আর এদিকে জল, আর এদিকে আছে পাঁচ রকম ভাজা, তো না ছয় রকম মনে হচ্ছে ভাজা। তো এই যে আজকে হচ্ছে আমাদের লিটিল ওয়ান, যা হচ্ছে মুখে প্রসাদ হবে। আর একদিন আমরা গিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম, এর আগে একদিন গেছিলাম হচ্ছে মানে এ করতে, ওই যে মুখে মানে ভাত প্রসাদ দিতে কোমর পুকুরে, সেই সময় তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো আজকে মুখে ভাত হচ্ছে যথারীতি, মানে আজকে ভাত খাবে, সেদিন হচ্ছে প্রসাদ পেয়েছিল আর আজকে ভাত খাচ্ছে। তো সেই ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো ও তো ভীষণই কাঁদছিল, যেহেতু অনেক লোকজন সবাই মানে হইচই করছিল, ওকে আশীর্বাদ করছিল, ওকে ওই যে একটা ড্রেস পরানো হয়েছে, মালা টোপর সব কিছু পরানো হয়েছে, তাই জন্য ওনা খুব হইচই করছিল। তো দেখো এদিকে এই যে সবাই মিলে মানে চেষ্টা করছিল ভালো একটা ছবি একটু ভিডিও করার, যেহেতু ছোটো মানুষ মুখে অন্নপ্রাশন তার জন্য। তো দেখো সর্বশেষে কান্নাকাটি বন্ধ করে, মানে কান্নাকাটির জন্য মামা তাড়াতাড়ি করে মুখে পায়েসটা দিয়ে দিল, মানে মামার হাতেই তো মুখে ভাতটা দিতে হয় তার জন্য। তো দেখো তারপরে মুখে ভাতের অনুষ্ঠান হয়ে যাওয়ার পরে আমরা একে একে সবাই খেতে বসে পড়েছিলাম, মানে জামা যারা বাড়িতে অনুষ্ঠানে নিমন্ত্রিত অতিথি ছিল তারা এবং বাড়ির লোকজন। তো আগে বাড়ির বড়রা বয়স্করা বসেছিল, তারপরে আমরা খেতে বসেছিলাম। তো রান্না হয়েছিল মুড়োঘণ্ট ডাল, আলু ভাজা, পটল চিংড়ি, মাছের মানে মাছের ঝাল, মাংস, চাটনি, পাঁপড় আর পায়েস। তো এটাই আমরা রান্নাবান্না করে খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তো সবাই আমরা এই যে লাস্টে, সবার লাস্টে এই যে আমরা সবাই খেতে বসেছিলাম সব জায়েরা মিলে। তো আমি তখন খেয়ে নিয়েছিলাম, নিয়ে ওদের সবাইকে খেতে দিচ্ছিলাম। তো দেখো অনেকটাই বেলা হয়ে গেছিলো, যেহেতু চারটে বেজে গেছিলো, তার জন্য এই যে মামামকে নিয়ে চলে আসছিলাম, যেহেতু ওকে ঘুম পাড়াতে হবে তার জন্য। তো তার জন্য এই যে বেরিয়ে পড়েছি আমি আর মামাম দুজনাই। তো হচ্ছে এই যে বেরিয়ে যাচ্ছি, দেখো এখানে একটা ছোট্ট সাঁকো মতো মানে একটা জল যাওয়ার জন্য নালা আছে, তো সেই নালাটাই আমার মামাম পার করছে। তো আজকে ভিডিওটা, ছোট্ট ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো। টাটা।